Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে পেপার এইট থেকে, মানে পুরো ওভারঅল পেপার এইট থেকে কিন্তু থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স তোমাদের জন্য রেখেছি। তোমরা লাস্ট কিছুদিন ধরে আবদার করছিলে যে তোমাদের সে মানে ইউনিট ওয়াইজ দিলে প্রবলেম হচ্ছে, তো সেই মতোই কিন্তু পুরো পুরো ইউনিট থেকে আজকে থ্রি মার্কসের দিয়েছি, কালকে সিক্স মার্কসের, দেন নেক্সট ডেতে টুয়েলভ মার্কসের সাজেশনসগুলো দেবো এবং তারপরে কিন্তু আবার তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশনসগুলো অপেক্ষা করছে। তো এই পুরোটা জানার জন্য বা এই যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো যেগুলো দিচ্ছি সেইগুলোকে নিজের আয়ত্তে রাখার জন্য অবশ্যই আমাদের Gyan Jyoti Coaching Center-এর ইউটিউব চ্যানেলকে কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে নিতে হবে, যাতে প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা সময় মতো পেয়ে যাও। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয় আমরা শুরু করছি। ইউনিট ওয়ান থেকে এখানে দেখো আমরা থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স এখন আলোচনা করব। ইউনিট ওয়ানে কি আছে? Education in nineteen century in India. এখান থেকে তোমাদেরকে থ্রি মার্কসের কী কী পড়তে হবে। আঠেরোশো তেরো সালে চার্টার অ্যাক্ট বা চার্টার আইন কী ছিল, যেগুলোর পাশে আমি স্টার করতে থাকবো সেগুলো ভালো করে পড়বে। ওরিয়েন্টাল অক্সিডেন্টাল বিতর্ক, এটা ভালো করে, এটা তো বাদ দেওয়াই যাবে না, ঠিক আছে। প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক এটা পড়বে। ম্যাকলে মিনিটসের সংক্ষিপ্ত বর্ণনা দাও। ম্যাকলে মিনিটস তোমাদের ছোট মানের প্রশ্নের জন্যও পড়তে হবে, বড় মানের প্রশ্নের জন্যও কিন্তু পড়তে হবে। তারপর কি আছে? বেন্টিংয়ের ঘোষণার মূল বক্তব্য কী ছিল। এর সাথে সাথে আছে উডের ডেসপ্যাচের দুটি গুরুত্বপূর্ণ প্রস্তাব। এখান থেকে উডের ডেসপ্যাচের গুরুত্বপূর্ণ প্রস্তাব দুটি দেখে যাবে। উডের ডেসপ্যাচের শিক্ষাগত গুরুত্ব কী ছিল? আঠারোশো বিরাশি সালে ভারতীয় শিক্ষা কমিশনের উদ্দেশ্য কী ছিল? যেগুলোর পাশে স্টার করছি সেগুলো কিন্তু ভালো করে পড়বে। আঠারোশো বিরাশি সালে কমিশনের দুটি সমালোচনা আলোচনা করো, কমিশনের দুটি সমালোচনা আলোচনা করো, ঠিক আছে। তোমরা দেখে নাও, নেক্সট স্লাইড চেঞ্জ করলে স্টারগুলো কিন্তু চলে যাবে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা ভিডিওটা আবার দেখে নিতে পারো। চলো এবার ইউনিট টু। ইউনিট টু থেকে থ্রি মার্কসের কী কী পড়বে? বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো? বাংলায় নবজাগরণের দুটি বৈশিষ্ট্য, ভালো করে দুটি বৈশিষ্ট্য। বাংলায় নবজাগরণের প্রধান দুটি কারণ লেখো, ভালো করে পড়বে। বাংলায় নবজাগরণের শিক্ষার উপর প্রভাব কী ছিল, এটা দুটা স্টার করে দিলাম। রাজা রামমোহন রায়ের শিক্ষায় অবদান, ছোট প্রশ্ন বড় প্রশ্ন দুটার জন্যই পড়বে। এটা না ডিরোজিও হবে, ঠিক আছে। ডিরোজিও বা বিদ্যাসাগরের শিক্ষাক্ষেত্রের ভূমিকা, এখান থেকে বিদ্যাসাগরের শিক্ষা ভূমিকাটা খুব ইম্পর্টেন্ট আছে, এটা ভালো করে দেখবে। হয়ে গেল unit three, sorry unit two. এইবার চলে আসি ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে কী করতে হবে? Educational policy of Lord Curzon and national education movement. এখান থেকে কি করবে? সিমলা সম্মেলনের উদ্দেশ্য কী ছিল? আমি কিন্তু সিমলা সম্মেলন পড়িয়েছি খুব ভালো করে, যারা দেখোনি কাইন্ডলি দেখে নেবে। উনিশশো দুই সালের বিশ্ববিদ্যালয় কমিশনের দুটি প্রস্তাব লেখো, ভালো করে পড়বে। উনিশশো চার সালে ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট, এটা তো বাদ দেওয়াই যাবে না, বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়বে। লর্ড কার্জনের শিক্ষানীতির দুটি গুরুত্বপূর্ণ দিক। নাম্বার নাইনটিন কি আছে?
এক সেকেন্ড, হুম নাম্বার নাইনটিন কি আছে? জাতীয় শিক্ষা আন্দোলনের দুটি কারণ। আর লাস্ট নাম্বার টোয়েন্টি আছে জাতীয় শিক্ষার আন্দোলনের ব্যর্থতার দুটি কারণ। দুটাই দুটাই পড়বে, নাম্বার নাইনটিন নাম্বার টোয়েন্টি দুটাই ইম্পর্টেন্ট আছে। আন্দোলনের কারণটাও পড়বে, ব্যর্থতার কারণটাও কিন্তু পড়বে, ঠিক আছে? আচ্ছা, এবার চলো paper four, sorry paper four বললাম, ইউনিট ফোর। ইউনিট ফোর থেকে তোমাদেরকে কি করতে হবে? এখান থেকে স্যাডলার কমিশনের দুটা সুপারিশ পড়তেই হবে, ঠিক আছে? স্যাডলার কমিশনের একটি সমালোচনা দেখে যাবে ঠিকঠাক। নাম্বার টোয়েন্টি থ্রি আছে মৌলিক শিক্ষা, বেসিক এডুকেশন। কিছুদিন আগেই আমি জাস্ট কমপ্লিট করলাম এই টপিকটা, এর একটি মূল ধারণা যারা পড়েছো ভিডিওটা জানো, কনসেপ্ট ক্লিয়ার আছে, তারা কিন্তু এখনই দেখে দেখেই বলতে পারবে অ্যান্সারগুলো। মৌলিক শিক্ষার একটি বৈশিষ্ট্য ভালো করে পড়বে, সার্জেন্ট প্ল্যানের প্রেক্ষাপট কী ছিল, ঠিক আছে? তো এই ছিল পেপার এইট থেকে থ্রি মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে আলোচনার উপরে একটা ভিডিও, ঠিক আছে? আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখো লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আজকের ভিডিওটা দেখে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কিন্তু কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না, যে এই ভিডিওটার থেকে বা এখান থেকে আরও যদি ইজি কিছু করা যায় সেটাও কিন্তু তোমরা বলে যাবে, ঠিক আছে? চলো আজকে তাহলে ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে সিক্স মার্কসের কোয়েশ্চেন্সগুলো নিয়ে। এখানেই শেষ করছি। Thank you.